হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন এই বাজাজ সিটি 100 গাড়িটার কাজ করতেছি। তো এটার মূলত সমস্যা ছিল এই গাড়ির শুধু কারবোডার ওভারফ্লো করে, কারবোডার ওভারফ্লো করে, কারবোডার ওভারফ্লো করে কয়েক জায়গায় খুলছে, কয়েকটা মিস্ত্রি কাজ করছে। এই কার্বোরেটরের ওভারফ্লো যন্ত্রণায় এই গাড়িওয়ালা পলিথিন এখানে বাঁধিয়ে দিচ্ছে কার্বোরেটর নিচে, যাতে তেল না পড়ে। এবার আমরা কার্বোরেটর কাজ করলাম, ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। আর একটা সমস্যা ছিল, এটা কয়েকদিন আগে এই গাড়ির বললেসার লাগাইছে, বললেসার খটখট করে শব্দ করে, শব্দ বন্ধ হয় না। এটাও আমরা খুলিয়া আজকে কাজ করে দিলাম, ইনশাল্লাহ আর এরপরে শব্দও হবে না, তেলও পড়বে না। তো আমরা কার্বোরেটরের কাজ যে করলাম, সর্বপ্রথম আমরা এই যে ট্যাঙ্কিটা আগে ওয়াশ করে নিছি, তারপর তেলের চাবি ওয়াশ করে নিয়েছি, কার্বোরেটর ওয়াশ করে নিয়েছি। এবং কার্বোরেটরটা খুব গুরুত্বপূর্ণ আরও কাজ করা হয়েছে যাতে তেল না পড়ে। এখন ওয়ারিংটার সমস্যা আছে, এই মিটারে আর লাইট জ্বলে জ্বলে না। এই ওয়ারিংটা এখন খুলতেছি আমরা। ওয়ারিংটা আমরা নতুন করে তার এলোমেলো করে রাখছি, এগুলো এখন আমরা সাজাই দেব ইনশাল্লাহ। আপনাদের গাড়ির কোনো সমস্যা হলে এখানে আসেন, আমরা আপনাদের কাজগুলো অতি যত্ন সহকারে করার চেষ্টা করব এবং ভালো করে দেব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।